ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب.
কুমিল্লা জেলা সবকিছুতে স্বয়ংসম্পূর্ণ একটি জেলা। প্রবাসী রেমিটেন্স, মৎস্য উৎপাদন এবং কৃষি উৎপাদনেও কুমিল্লা অন্যান্য জেলা থেকে এগিয়ে। কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার একটি জনপ্রিয় চাষ হচ্ছে বাঙ্গি চাষ।
আলহামদুলিল্লাহ খুব ভালো, আজকে ষাট টাকা করে বিক্রি করতেছি।
তো এগুলো
অনেক ভালো, দালাল ছাড়া, দালাল মুক্ত দেশ চাই।
কি বাঙ্গি বাজার কি দালাল আছে নাকি?
দালালের দালালের কারণে তিরিশ টাকা করে বেচতে হয়।
বাঙ্গি বাজার কি দালাল লেগে গেছে?
হ্যাঁ, বাগরি খুবই দালাল আমাদের এলাকায় দালাল।
এটি ফিস কত করে?
ষাট টাকা, ষাট টাকা মাত্র।
ঠিক আছে।
অল্প শ্রম এবং অল্প পুঁজিতে অধিক লাভ হওয়ায় এই অঞ্চলে প্রতিনিয়ত বাড়ছে বাঙ্গি চাষ এবং মৌসুমি কর্মসংস্থানেরও সুযোগ হচ্ছে। গ্রীষ্মকালীন ফল এই বাঙ্গির রয়েছে তুমুল জনপ্রিয়তা। শরীর ঠান্ডা রাখার জন্য তরমুজের পরে দ্বিতীয় চয়েস হিসেবে বাঙ্গিকে ধরা হয়। কম খরচে অধিক লাভের জন্য কৃষকরা এই চাষে খুব আগ্রহী। বাংলাদেশে প্রধানত দুটি বাঙ্গির জাত দেখা যায়, বেলে ও এঁটেল বাঙ্গি। বেলে বাঙ্গির শ্বাস কিছুটা নরম এবং খোসা পাতলা, খেতে তেমন মিষ্টি নয়। ও অন্যদিকে এঁটেল বাঙ্গির খোসা কষকষে, আঁশ কষকষে এবং কিছুটা শক্ত, খেতে তুলনামূলকভাবে মিষ্টি। এছাড়াও আরেকটি বাঙ্গি দেখা যায় কিছুটা লম্বা আকৃতির, চীনা বাঙ্গি, স্থানীয় ভাষায় চিংড়া বাঙ্গি বলা হয়। বাঙ্গিতে রয়েছে প্রচুর পরিমাণে ফলিক অ্যাসিড, যা রক্ত তৈরিতে সাহায্য করে। তাই মানব দেহ, বিশেষ করে গর্ভবতী মায়েদের জন্য খুবই উপকারী।
বাঙ্গিতে কোনো প্রকার চর্বি নেই। যারা ওজন নিয়ে চিন্তিত তারা বাঙ্গি খেতে পারেন। ওজন কমাতে বাঙ্গি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বাঙ্গিতে যেহেতু প্রচুর পরিমাণে পানি থাকে, তো শরীরের তাপমাত্রা ঠিক রাখতে অধিক গরমে বাঙ্গি খেতে পারেন।
লাল হয়ে রয়েছে বাঙ্গি।
বাংলা বাঙ্গি না? ভাঙ। কি রে বাড়িতে দিবি? কষিছে?
রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম। রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম। বাংলার প্রান্ত হতে রাসূল।